হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো। আমরা লাস্ট ক্লাসে যে যতটুকু আমরা ঝুলিয়ে রেখেছিলাম প্রশ্নের উত্তর, আজকে আমরা সেটা ভালো করে ঝেড়ে ফেলবো। দেখো এখানে কি আছে, যে ঘ নাম্বারে বলছে যে আমাদেরকে ঘ নাম্বারে বলছে যে সূচির ভিত্তিতে অঙ্কিত রেখাচিত্রের মাধ্যমে ভারসাম্য আয়স্তর নির্ণয় করার জন্য, মানে কিভাবে নির্ধারণ করা যায়। আচ্ছা ওকে, এটা আমরা দেখাবো কিসের ভিত্তিতে, রেখাচিত্রে, রেখাচিত্রের মাধ্যমে অঙ্কিত রেখাচিত্র। চলো আমরা এখানে রেখাচিত্র অঙ্কন করার জন্য আমাদেরকে আমরা এখানে অলরেডি আমি এখানে লিখে ফেলেছি তোমাদের জন্য, যাতে আমাদের সময়টা বেঁচে যায়। দেখো এখানে আমি কি লিখছি, যে একটা এই যে ভূমি অক্ষকে আমরা ওয়াই ধরেছি এখানে, তারপর হচ্ছে লম্ব অক্ষকে আমি এস এবং আই মানে সঞ্চয় এবং বিনিয়োগ আমি ধরেছি। এইটা হচ্ছে তোমাদের পরীক্ষার খাতায় লিখতে হবে, এটাই কিন্তু আমাদের অ্যান্সার। তো এখন আমি প্রত্যেকটা এখানে একশো, দুশো, তিনশো, চারশো, পাঁচশো এখানে আমরা লিখলাম ওয়াই I খুব সুন্দর করে লেখার জন্য। আর পঞ্চাশ, একশো, একশো পঞ্চাশ, দেখো এখানে এই যে দুইটা আছে না, এই দুইটা কিন্তু পঞ্চাশ, একশো এবং একশো পঞ্চাশ এই এইটুকুর ভিতরেই কিন্তু আছে, এই জন্য আমি এতটুকু লিখেছি পঞ্চাশ, একশো, একশো পঞ্চাশ। এখন আমরা প্রথমে আমরা ওয়াই দিয়ে এস লিখবো, এসগুলো আমরা মানে কার্ভগুলো আঁকবো, মানে রেখাটা আঁকবো। যেমন যখন যখন তিনশো তখন কত পঞ্চাশ, যখন তিনশো তখন পঞ্চাশ, ওকে এখানে হচ্ছে আমাদের একটা বিন্দু আসছে। দেন যখন চারশো তখন একশো, চারশো যখন তখন কত একশো দিয়ে দিছি না, এই যে বিন্দু, এখানে হচ্ছে এটা বিন্দু, এখানে হচ্ছে এটা বিন্দু। আচ্ছা ওকে, তারপর কি যখন পাঁচশো তখন কত একশো পঞ্চাশ, যখন পাঁচশো তখন কত হয়েছে আমাদের একশো পঞ্চাশ, এই হচ্ছে আমাদের বিন্দু, মানে সঞ্চয় এবং ওয়াই মানে আয়ের বিন্দুগুলো। তারপর মজার ইন্টারেস্টিং বিষয় হচ্ছে কি আমাদের আয়ের সাথে বিনিয়োগ হচ্ছে কি সেম, সবগুলা সেম। দেখো প্রত্যেকটা হচ্ছে কি কিন্তু একশো, যখন হচ্ছে আমাদের একশো তখন কিন্তু যখন তিনশো টাকা আয় তখনও একশো, যখন চারশো টাকা আয় তখনও একশো, এই যে এখানে যখন পাঁচশো টাকা তখনও একশো। তার মানে কি এই হচ্ছে আমাদের রেখা। আমাদের বাকি হলো যে বিন্দুগুলো ওইগুলো আমরা একটু যোগ করে ফেলি, যে এই বিন্দুগুলো হচ্ছে আমাদের যোগ করার বিষয়। আমরা স্কেলের সাহায্যে খুব সুন্দর করে এই বিন্দুগুলো যোগ করে একটা রেখা আঁকবো, সেটা হচ্ছে আমাদের সঞ্চয় রেখা, সঞ্চয় রেখা না। আর এইটা হচ্ছে আমাদের কি, এটা হচ্ছে আমাদের কি রেখা, বিনিয়োগ রেখা, এটা হচ্ছে আমাদের বিনিয়োগ আয়। এটা আমাদের আর লেখার প্রয়োজন নেই এখানে যেহেতু টাচে আছে। সো আমাদের এখানে দেখা যাচ্ছে যে চারশো আয় এবং হচ্ছে একশো হচ্ছে গিয়ে কি আমাদের ভারসাম্য সঞ্চয় এবং বিনিয়োগের পরিমাণ, মানে টাকা, টাকার পরিমাণটা। তো এইটা হচ্ছে আমাদের কি, এইটা হচ্ছে আমাদের ভারসাম্য আয়স্তর নির্ধারণ। আমরা এখানে লিখেছি যে সূচি থেকে চিত্র অঙ্কন করে বুঝতে পারলাম যে ই বিন্দুই হচ্ছে ভারসাম্য আয়স্তর বিন্দু, এই যে ই বিন্দুটাই এটা। তো আমরা কি বুঝতে পেরেছি চিত্রের সাহায্যে?